বাড়ির পাশে আরশিনগর, সেথা এক মর্ষি বসত করে। আমি একদিনও না দেখিলাম তারে। মনের আরশিতে চোখ মেলে দেখি কেউ, এই তো চিনি, আবার উধাও। ধূপ ধুনে ঘোলাটে আমি নিজেরে খুঁজি, গঠিত হই আবার মিলিয়ে যাই শূন্যে গহীনে, যেথায় লীন হয়ে যাই আমি, তুমি, আমরা এই কাষ্ঠবেদী নাট্যভূমে। কণ্ঠে ধারণ করি অনন্ত হরিনাম।
সেই রাতে, যে রাতে পূর্ণিমা ছিল, আকালুর গাছের মতো বোবা স্ত্রী একটি পুত্র সন্তান প্রসব করে। ঠিক তখন গাছের পাতার ফাঁক দিয়ে এক চিলতে জ্যোৎস্না এসে পড়ে তার পায়ের কাছে। আকালু শিশুটির কানের কাছে মুখ নিয়ে আজান দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হঠাৎ আকাশের দিকে মুখ তুলে দেখে যে গাছের পাতায় প্রান্তর জুড়ে জ্যোৎস্না ঝরে পড়ছে। আকালুর মনে হয় রাতের নিস্তব্ধ চরাচরে জ্যোৎস্না পতনের ঝমঝম শব্দ শুনতে পায়। সবাই সেই রাতে আকালু তার ছেলে মফিজউদ্দিনকে ভুল করে দণ্ড কলসের সাথে ভাঙের নির্যাস খাইয়েছিল। তাই তো মন বাউলা কিশোর মফিজউদ্দিন যাত্রা দলের সাথে একদিন দেশান্তরী হয়।
চন্দ্রহার গড়াইয়া দিল কে ও চন্দ্রমুখী লো, আমি তোর লাইগা হইলাম দেশান্তরী।
চন্দ্রহার গড়াইয়া দিল কে ও চন্দ্রমুখী লো, আমি তোর লাগা হইলাম দেশান্তরী। সিলাই দিল বিলার মাছ বুক কামড়াইয়া মরি কিরে হই হই হইয়া কিরে হই হই হইয়া। আরে সিলাই দিল বিলার মাছ বুক কামড়াইয়া মরি ও চন্দ্রমুখী লো, আমি তোর লাগা হইলাম দেশান্তরী, আমি তোর লাগা হইলাম দেশান্তরী। আরে কিনা দিলাম পুতির মালা পাখা পায়রা শাড়ি, আরে কিনা দিলাম পুতির মালা পাখা পায়রা শাড়ি। কিরে হই হই হইয়া কিরে হই হই হইয়া। আরে খোপায় দিলাম তেরকাপতি হস্তের, আরে খোপায় দিলাম তেরকাপতি হস্তের অঙ্গুরি ও চন্দ্রমুখী লো, আমি তোর লাগা হইলাম দেশান্তরী, আমি তোর লাগা হইলাম দেশান্তরী। আরে নাকের বেসর দিলাম গলায় পাতলরি, আরে নাকের বেসর দিলাম গলায় পাতলরি।
কিরে হই হই হইয়া কিরে আরে তোরা বেতরা দিলাম
হই হই হইয়া। আমি তোর লাগা হইলাম দেশান্তরী, আমি তোর লাগা হইলাম দেশান্তরী। আরে চন্দ্রহার গড়াইয়া দিল কে ও চন্দ্রমুখী লো, আমি তোর লাগা হইলাম দেশান্তরী, আমি তোর লাগা হইলাম দেশান্তরী, আমি তোর লাগা হইলাম দেশান্তরী, আমি তোর লাগা হইলাম দেশান্তরী।
প্রথমে সলপ, সেইখান থেকে বেড়া, বেড়া থেকে নদী পার হয়ে গেলাম মানিকগঞ্জ, এরপর গোয়ালন্দ, ঝিনেদা, কুষ্টিয়া, আরো কত কত দেশ ঘুরে মফিজউদ্দিন।
ওই মফিজউদ্দিন, তুই যাবি না?
না, আমি যাবো না। এই যে আমার গ্রাম, আমার মা বাপ, আমি এইখান থেকে যাবো না। আর আছে আমার চন্দ্রভান, আমার জলের কন্যা, তারে আমি কত ভালোবাসি। ওগো জলের কন্যা, হায় তোমায় ভালোবাসি।
ওগো জলের কন্যা, হায় তোমায় ভালোবাসি। ওগো জলের কন্যা, হায় তোমায় ভালোবাসি। চন্দ্র ভেজা দিলে কেমনে ভাসিলে, কেমনে মেঘ নীলে, গাহিলে তাল বাতাসি। ওগো জলের কন্যা, হায় তোমায় ভালোবাসি। ওগো চাঁদের কন্যা, হায় তোমায় ভালোবাসি। চন্দ্র ভেজা দিলে কেমনে ভাসিলে, কেমনে মেঘ নীলে, গাহিলে তাল বাতাসি। ওগো চাঁদের কন্যা, হায় তোমায় ভালোবাসি। ওগো চাঁদের কন্যা, হায় তোমায় ভালোবাসি।
সেদিন চন্দ্রভানের বাপ আলিয়াসগর মিয়া ডাক দিয়ে বলে, এই তুই মফিজউদ্দিন না? আমার বাড়িতে কাম করার টরে যাত্রা দলের লগে পলাইয়া গেছিলি, ডাঙর হইছস, মেলা ডাঙর হইছস, কাল বিয়ান থানে আমার বাড়িতে আইসা কামলা দেওয়া শুরু কর।
আপনার বাড়িতে আমি আসতে রাজি আছি, তাই আপনার কামলা হিসাবে না, মিয়া বাড়ির জামাই হিসাবে।
হারামজাদা, তোরে আমি ডাল কুত্তা দিয়ে খাম।
চন্দ্রভান, এই জন্মে যদি না পাই তোমারে, তবে পর জন্মে সাথী হইও।
সুন্দর বিরহ মনে হবে যেন শ্যামরায়, সুন্দর বিরহ মনে হবে যেন কেন কাঁদে বধূ বালা। পরজনমে আমারই মতো রাধা হইও তুমি প্রিয়, বনমালী তুমি পরজনমে হইও রাধা। বনমালী তুমি পরজনমে হইও রাধা। ও কাঁদিও কাঁদিও আমার মতো করে কাঁদিও, কৃষ্ণ কৃষ্ণ নাম বদনে বলিও। ও কাঁদিও কাঁদিও আমারও মতো করে কাঁদিও, কৃষ্ণ কৃষ্ণ নাম বদনে বলিও। না মানিও না মানিও ননদিও রাধা, পর জনমে আমারই মতো রাধা হইও তুমি প্রিয়। বনমালী তুমি পর জনমে হইও রাধা, বনমালী তুমি পর জনমে হইও রাধা। কাঁদিবে যে শ্যাম তুমি কাঁদিব না আমি, শ্যামরায় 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 শ্যামরায়, কাঁদিবে যে শ্যাম তুমি কাঁদিব না আমি। কঠিন পাষাণ মোর হিয়া, পর জনমে আমারই মতো রাধা হইও তুমি প্রিয়। বনমালী তুমি পর জনমে হইও রাধা, বনমালী তুমি পর জনমে হইও রাধা, বনমালী তুমি পর জনমে হইও রাধা, বনমালী তুমি পর জনমে হইও রাধা।
জীবন একটা বাজি, মানুষ সেথা বাজিকর। কোন এক পূর্ণিমা রাতে মফিজউদ্দিন সপরিবারে নিহত হয়েছিল। তবে যারা বেঁচে ছিল কিংবা এখনো যারা বেঁচে আছে, এই যে বাজিকরেরা থিতু হবার আশায় ছুটে চলে পশ্চিম থেকে পূবে। সময় রাশিতে ধরা দেয় কি দেয় না। কখনো মফিজউদ্দিন কিংবা তার বাপ আকালু, পিতেন কিংবা তার বাপ ধনু, তার বাপ, তার বাপের বাপ, তারও বাপ রহু যেন ডেকে বলে, চলো বাজিকর পূবের দেশ।
নৌকা যদি যাইতে পারি, তোমায় আমি পাইতে পারি ভ্রমর কালো নদী। তরি যদি বাইতে পারি, সাদা পাল উড়াইতে পারি ভ্রমর কালো নদী। নদীতে তুফান উঠিলে, পানি যদি না আসে পিলে, অঘটনেও রাজি, তোমায় আমি পাইতে পারি বাজি। তোমায় আমি পাইতে পারি বাজি, ও তোমায় আমি পাইতে পারি বাজি, তোমায় আমি পাইতে পারি বাজি, ও তোমায় আমি পাইতে পারি বাজি। সিলেট পাই রে, সিলেট পাই রে, সিলেট পাই রে, সিলেট পাই রে, যদি জানি মাধুয়া খাই মাধুয়া খাই যায় রে, মাধুয়া খাই যায় রে, মাধুয়া খাই যায় রে, মাধুয়া খাই যায়। একবার আমি গিয়েছিলাম পাহাড়ি অঞ্চল, পাহাড়ি মেয়েটার কি চোখ দুটো ছলছল। একবার আমি গিয়েছিলাম পাহাড়ি অঞ্চল, পাহাড়ি মেয়েটার কি চোখ দুটো ছলছল। ছল কেন তাকে জল চঞ্চল মেয়ে তুই বল, কেন চোখে জল চঞ্চল মেয়ে তুই বল। ও তোমায় আমি পাইতে পারি বাজি, তোমায় আমি পাইতে পারি বাজি, ও তোমায় আমি পাইতে পারি বাজি, তোমায় আমি পাইতে পারি বাজি। এই ফকিরে, এই ফকিরে, এই ফকিরে, এই ফকিরে, যদি জানি এই ফকিরে, মাধুয়া খাই যায় রে, মাধুয়া খাই যায় রে, মাধুয়া খাই যায় রে, মাধুয়া খাই যায়।
আবার আমি গিয়েছিলাম নীল সাগরের জল, সাগরের কন্যারই মন পায়নি যে অকল।
আবার আমি গিয়েছিলাম নীল সাগরের জল, সাগরের কন্যারই মন পায়নি সে অকল।
জল কেন চোখে জল, জল কে তুই বল, জল কেন চোখে জল, জল কে তুই বল।
তোমায় আমি পাইতে পারি বাজি, তোমায় আমি পাইতে পারি বাজি, তোমায় আমি পাইতে পারি বাজি,
তোমায় আমি পাইতে পারি বাজি,
তোমায় আমি পাইতে পারি বাজি, তোমায় আমি পাইতে পারি বাজি, তোমায় আমি পাইতে পারি বাজি, তোমায় আমি পাইতে পারি বাজি, তোমায় আমি পাইতে পারি বাজি, তোমায় আমি পাইতে পারি বাজি,
ধন্যবাদ। এর সাথে শেষ হলো আমাদের সঙ্গীত আয়োজন আরশির সুর।